অনেক দিন পরে আজকে একটু কেনাকাটা করার উদ্দেশ্যে আমরা দুই বোন একটু বাইরে গিয়েছিলাম। যেহেতু আমার বরের ওই যে অফিস থাকে সবসময়, এই জন্য বাইরে ওইভাবে আসা হয় না। তো বোনকে নিয়ে একটু বাইরে আসছিলাম কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। আর তারপরে এত কষ্ট করে যাওয়ার পরে আমার বোন আমাদের জন্য পিৎজা বানিয়েছিল। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলার দিকে আমি হঠাৎ করে আমার বোনকে বলতেছিলাম যে চলো আমরা একটু হচ্ছে শপিং করতে যাই, মানে দেখবো জামা কাপড় যদি পছন্দ হয় আর কি নিব। তো যেইভাবে সেই কাজ তাইতে চলে আসলাম। আর আমরা এখান থেকেই বেশি অংশ কেনাকাটা করে থাকি। এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। আর এই ড্রেসটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি এখান থেকে আরও দুই মাস আগে নিয়ে এসেছি। জামাটা একেবারেই সিম্পল, কিন্তু পরলে এত সুন্দর লাগতেছিল। আমি সেইবার এসে দেখে কিন্তু আমার অতটা পছন্দ হয়নি, কিন্তু পরার পরে এত সুন্দর লাগতেছিল, তাই তো জামাটা কিনে নিয়ে আসি। আর এই জামাটা দেখেন, কালারটা এত সুন্দর, অস্থির লেভেলের একটা কালার গাইজ। এটা যে কোনো মানুষ যদি পরে খুব ভালো লাগবে। এমনিতে আমি কালো মানুষ, তারপরে এটা আমার গায়ে বেশ ভালোই লাগতেছিল, আমার বোনেরও পছন্দ হয়েছিল। তো আমরা দুই বোন মিলে দুইটা নিয়ে নিয়েছি। এরপরে এবার যখন পরবো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ড্রেস কেনাকাটা তো অনেক হলো, তারপরে একটু চাদর দেখতে গিয়েছিলাম। অনেকেই শাল বলে, আসলে আমাদের সাতক্ষীরাতে এটাকে চাদর বলে। তো চাদর এখানে দেখতেছিলাম, এখানে খুব সুন্দর সুন্দর চাদর ছিল। আমার আবার এরকম হালকা কালার খুব পছন্দ, তো এখান থেকে আমরা একটা চাদর নিয়ে নিয়েছি। তারপরে আবার আমি একটু বাচ্চাদের জামা কাপড় দেখতেছিলাম, এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড় আছে। আসলে যখন আমি কোনো জায়গায় যাই কেনাকাটা করার উদ্দেশ্যে বা কোথাও ঘুরতে গেলেও আমি সব কিছু দেখেই আসি, আমার কাছে ভালো লাগে। তো এই বাচ্চাদের জামাগুলো দেখতেও বেশ ভালোই লাগতেছিল। তো কেনাকাটা শেষ করে আমরা চলে আসছি হচ্ছে ছেলে মেয়ের জন্য শাওয়ার জেল, তারপরে হচ্ছে এখন যেহেতু শীতকাল চলে আসছে তো ওদের জন্য লোশন, তারপরে ভ্যাসলিন, ডাইপার টাইপার কিনতে। এই যে দেখেন, এটা হচ্ছে ছেলের শাওয়ার জেল প্লাস শ্যাম্পু, কিন্তু দাম এত ছিল প্রায় সতেরোশো টাকার মতন। তারপর এখানে হচ্ছে বডি লোশন ছিল, এটাও ষোলোশো টাকা। ওদের জিনিসপত্রের এত দাম, বাবা রে বাবা, আমি দেখে পুরো অবাক হয়ে গিয়েছি। আমাদের জিনিসের থেকে ওদের দাম বেশি। তো এটাই দেখে তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। এই চার পাঁচটা প্রায় ছয় সাত হাজার টাকার মতন বিল আসছিল। যাই হোক, তা আমি আর ওসব দেখতেছিলাম না, কারণ এত দাম শুনে আমার মাথায় তো আকাশ ভেঙে পড়তেছিল। তো এখানে চীনা বাদাম দেখতেছিলাম, তারপরে এটাকে বলে আলু বুখরা। আলু বুখরা এরকম করে থাকে এটা আমি জানতাম না। যাই হোক, তারপরে এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ ছিল। আপনারা কে কে মিষ্টি কুমড়ার বীজ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তারপরে মেথি, এখানে চিয়া সিড আছে, তারপরে আখরোট আছে। আমার এখানে কম বেশি বাদাম খাওয়া হয়েছে, কিন্তু আখরোটটা এখনো পর্যন্ত খাওয়া হয়নি, তো খেতে হবে সেটাই মনে মনে ভাবতেছিলাম। এখানে পেস্তা বাদাম আছে, এটাও খাওয়া হয়েছে, কিন্তু আখরোটটা এখনো পর্যন্ত খাওয়া হয়নি। যাই হোক, ইনশাল্লাহ খাবো। আর কাজু বাদাম তো কোনো কথাই নেই, কাজু বাদাম তো আমার খুবই পছন্দ। তারপরে আমরা বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে আমার বোন হচ্ছে একটা পিৎজা বানিয়েছে, আর খেতে সেই মজার হয়েছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।